এই ফিতে আমি কাটতে বাইর করছি, উজু করতে গেছি তখন এই গাড়ির শব্দ পাইছি, খুব শব্দ হয়েছে। শব্দ বাইরে দেখি গাড়ি পড়ে হয়েছে। পরে যে লোকজনের ডাক্তার চিৎকার টিৎকার করে বাইর করলাম। এই নিয়ে এই গাড়ির মধ্যে চার পাঁচজন লোক আসিল, এনে দুজন ভালো দুঃখ পাইছে, ড্রাইভারের পাও হয়তো একটা কাটিয়ে গেছে গা, ওটা নিয়ে বের করে। পরে গাড়ি আইসা দুয়ে থেকে ফায়ার ব্রিগেড গাড়ি লুকাইয়া পরে নিয়ে গেছে গা। ওইটা বাচ্চা বলা না ছিল, একটা দুঃখ পাইছে, ওটা আমার ছোটো ছেলে দিয়ে আমি হাসপাতালে পাঠাই দিছি। এই দিয়ে দিয়ে কেবল আইলো, আবার ওই লোককে আবার মৌসিং নিয়ে গেছে আমার ছেলে, ওরা ছাড়ে না এই মানুষ। পরে ছেলে গেছে আবার মৌসিং।
নামাজের বাদে বাদে আমি আজানের বাদে বাদে অ্যাক্সিডেন্ট একটা শব্দ পাই। বাইর থেকে বাইরে যে একটা গাড়ি ওই সাইডে, একটা গাড়ি ওই সাইডে, একটা মেয়ে চিল্লাই গেছে, বাঁচাও বাঁচাও। গেলাম, যাই দেখি একটা গাড়ির মধ্যে আপনার 5-7টা মেয়ে, 3জন পুরুষ, আর একটা গাড়ির মধ্যে 5জন লোক আছিল। তা আমরা ওই 7টা গাড়ির মধ্যে যে মেয়েটি আছিল, এটি ছোটো বাচ্চা বাই করছি, শাবল দিয়ে কাটতে কাটতে বাই করে হাসপাতাল পাঠাইছি। আর এই 5জনের মধ্যে এই 5টা যে এই গাড়িতে আছিল, আমরা 5টা এই বাইক করে দিয়েছি। একটা লোক কই গেছে বলতে পারলাম না, কিন্তু 4টার আমরা হাসপাতালে পাঠাইছি। এর বাদে মানুষজন জমলো, তার বাদে মানুষ সবাই দেখলো, দেখার বাদে দারোগাও ছিল, দারোগা আগে হয়ে জিজ্ঞাসা করলো, আমরা জবানবন্দি দিলাম, দেওয়ার বাদে দারোগা চলে গেল। মানুষ এইটুকু।
আমি আগে মনে করেন বাই করছি তিনজন চারজন বাই করছি, শাবল দিয়ে সারায় এটা গেট আটকে গেছিল, এই চারজন বাই করছি। মনে করেন ময়মনসিং পাড়া নাকবো মনে করেন চারজন ধরে, কিন্তু ওই গাড়িতে একটা ড্রাইভার মারা যাবো, যে এমার্জেন্সি হয়তো হাসপাতাল নিয়ে পৌঁছাবো নাও পাইতে পারে, একটা ড্রাইভার মারা যাবো।
বাপ নিয়ে মেলা করছে, আইতাছে সাবু করে দিয়া।
মরছে।
তিনটা মেয়ে নিয়ে মেলা করছে, দেশ আবু বোনের বিয়া।
ওখানে মনে করেন বিয়া খাবার আইতাছে, বোনের বিয়া। ওখানে মেয়ে তিনটা নিয়ে আইতাছে বাপে, নাম সোহেল।